এক লেখা থেকে নেবেন। এই দেখেন আপনার ডিজাইন, জি একবার ইউনিক ডিজাইন, মাশাআল্লাহ।
ভাই প্রত্যেকটা যেন মানে আপনি আগুন খুলতেছেন, এগুলো প্রত্যেকটা কাপড়ের যেন আগুন খুলতেছেন মাশাআল্লাহ। আবারও বলি, এই লেখাটা দেখে ক্রয় করবেন, আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনেন ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না, আপনারা লাভবান হবেন।
এই আইটেমের মধ্যে এই যেগুলো হলো আপনার কালামকারী প্যাটেল জয়পুরি এগুলো, ঠিক আছে। আর আপনার যেগুলো হলো আপনার মানে পাকিস্তানি বিন সাইদ, তারপর পাকিস্তানি জমজম, জমজম সুইস কটন লোন বা পাকিস্তানি হার্ড মাস্টার কপি জমজমগুলো এইদিকে যেগুলো সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। দেখেন, হ্যাঁ কাপড়ের কোয়ালিটিগুলো আপনি দেখলে বুঝতে পারবেন।
কাপড়ে কাপড়ে মাশাআল্লাহ কথা বলে, এত সুন্দর প্রিন্ট। আবারও আমি বলে দিই সম্মানিত দর্শক, যারা পাইকারি নিতে চান শুধু
নবাবী অনেক বেশ একটা কোয়ালিটি, বাজারের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস নবাবী, অনেক ভালো টাকার মধ্যে। এদিকে রাখছি আমরা নবাবিগুলো, এই যে আপনারা দেখেন কিছু ডিসপ্লে করা আছে, আবার মালগুলো সবচেয়ে ভাইরাল বা সবচেয়ে রানিং বোরিংগুলো, যেগুলো বোরিং সুতি বোরিং মধ্যে, যেগুলো আপনার সুতি বোরিং, ঠিক আছে। এদিকে রাখছি আপনার সুতি বোরিং এর মধ্যে, যেগুলো সম্পূর্ণ বোরিং, হাতায় কাজ করা, সালোয়ার কাজ করা, ফুল বডি কাজ করা, এরকম এগুলো বোরিং। এই যে দেখেন সবগুলো বান্ডেলে বান্ডেল সাজানো আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের বান্ডেল নিতে পারবেন, সবগুলো বান্ডেলে বান্ডেল এক বছর, দুই বছর, তিন বছর, যে কোনো সময় যে কোনো দিন শুধু মেমোটা নিয়ে আসবেন, এসে আমাদের কাছ থেকে চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিয়ে যাবেন।
সম্মানিত দর্শক, তো আপনারা যদি চান তো
ভিডিও কল দিয়ে খালি ডিজাইনগুলো দেখবেন, আপনাদের কাজ হলো শুধু ভিডিও কল দেওয়া, কষ্ট করে
আর আপনাদেরকে যারা আপনারা অর্ডার করবেন সর্বনিম্ন আপনাদের বারো পিস অর্ডার করতে বারো পিস আপনারা ইচ্ছা করলে বারো রকমের ডিজাইন, এই বিশেষ করে পাকিস্তানি জমজম।
এগুলা বাংলা প্যাটেল বলে বা মূলত এগুলো সুপার ফাইন কটন বা প্যাটেল জয়পুরি কালামকারী যেগুলো বলে আর কি, এটা সুপার ফাইন কটন। এগুলো আপনার সালোয়ার প্রিন্টের, এগুলো একবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মানে সুতির মধ্যে সবচেয়ে ভালো একটা কাপড় এবং বর্তমানে বাজারের মধ্যে সবচেয়ে ভালো চলতেছে। এদিকে এগুলো আছে আপনার এক কালারের মধ্যে সেটিং পেটি করা আছে, আপনারা চাইলে পেটি পেটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার এই পাশে আছে আপনার কিছু নবাবী আছে, এদিকে সবটা নবাবী, এই পাশে আছে নবাবী, এই পাশে আছে আপনার জমজম লাক্সারি, জমজম লাক্সারি আছে আপনার। এগুলো আপনার বাজারের মধ্যে খুব ভাইরাল, এগুলো মোটামুটি বাজারের মধ্যে এগুলো একটা বেস্ট কোয়ালিটি। এগুলো আপনার জমজম প্লাস আপনার এই যে মানে কালামকারি বা প্যাটেলস সবগুলো আইটেম দিকে আছে আর কি, সাথে পাঠাই দেবেন ইনশাআল্লাহ।
ওয়াও, একবারে যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক লাভার আছেন, কালোর মধ্যে পছন্দ করেন, I hope মানে এই ডিজাইনগুলো আপনারা এখনো পান নাই, কারণ এগুলো একবার নিত্য নতুন আপডেট লেটেস্ট ডিজাইন।
শত পার্সেন্ট কালার গ্যারান্টি, একদম পিওর সুতির মধ্যে। হ্যাঁ একবারে আপনি ডিজাইন দেখছেন, একবারে বেস্ট কোয়ালিটি, একবারে পিওর সুতির মধ্যে আপনার।
আর কাপড় মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা একটা জিনিস অবশ্যই দেখে নেবেন, এই সিল সাপোর্টটা দেখে নেবেন। যদি আপনারা পাকিস্তানি মাস্টার কপিগুলো নিতে চান তাহলে দেখলে বুঝতে পারবেন, মানে আড়াই হাত বহরের আড়াই গজ সালোয়ার আছে, আপনারা চাইলে মানে বিশাল বড় জামাও বানাতে পারবেন এগুলো।
হ্যাঁ একটা ডিজাইন দেখেন, একবারে ইউনিক ডিজাইন দেখছেন, একবার ইউনিক পিওর সুতির মধ্যে শত পার্সেন্ট কালার গ্যারান্টি। এই যে দেখেন আপনার এটা কাজ না মানে পাক্কা পাঁচ হাত, এক ইঞ্চি কম হবে না ইনশাআল্লাহ।
আমি একটু বহরটা দেখানোর চেষ্টা করছি সম্মানিত দর্শক, মানে আমার আমার মোবাইলের স্ক্রিনে বহর ধরতেছে না, এত বড় বহর, মানে একবার আপনারা পাঁচ হাত এক কথা
এই যে দেখেন একবার ইউনিক ডিজাইন দেখছেন, একবারে লেটেস্ট ডিজাইন, এই সব ডিজাইন এগুলো মাত্র আসছে ট্যাঙ্ক থেকে।
মাশাআল্লাহ।
এগুলো আপনার আড়াই বছর সালোয়ার, আড়াই হাত করুন না, একবার বিস্তৃত অর্ডার করেন তাহলে আমি আপনাকে অনলাইনে দিয়ে দিব।
তো সম্মানিত দর্শক, আপনারা বারো পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মালগুলো নিতে অর্ডার নিতে পারবেন।
হ্যাঁ যে একবার
ধরেন আমি দেখাচ্ছি, মানে ডিজাইনগুলো আমি ভিডিওতে আর কখনো দেখি নাই, আমি এই ভিডিও এইভাবে দেখতেছি না, এরকম ডিজাইনগুলো আর দেখি নাই ভিডিওগুলো মাশাআল্লাহ, মানে প্রিন্টগুলো আমি আর দেখি নাই, একবার নিত্য নতুন প্রিন্টের মধ্যে কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো না মাশাআল্লাহ, এইসব ডিজাইনগুলো প্রিন্টও মাশাআল্লাহ এবং ডিজাইনের কালারগুলোও মাশাআল্লাহ।
একটু কমেন্ট করে বলবেন মানে ডিজাইনটা কেমন লাগে। মাশাআল্লাহ
আর ভাই একটা জিনিস বলে দেন, কাপড়ের রঙের গ্যারান্টির ক্ষেত্রে আপনারা কতটুকু কঠোর এবং কি বলতেছেন রঙের?
ভাই, যদি শুনেন এই কাপড় যদি রং যায় আপনি বানায়া তারপরে ফেরত দিবেন।
আবার
আপনার যদি এই সমস্ত কাপড় থেকে রং যায় তাহলে আপনি বানানো কাপড় ফেরত নিয়ে আসবেন, আপনি নতুন ডিজাইন নিয়ে যাবেন।
সম্মানিত দর্শক, আপনারা যদি এগুলো রং যায় বলতেছে বানানো জামা সহকারে চেঞ্জ করে নিয়ে যাবেন।
বানানো কাপড় ফেরত দিয়ে আপনি নতুন ডিজাইন নিয়ে যাবেন। হ্যাঁ, মাত্র সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা।
ভাই লাস্ট ভিডিওর মধ্যে আমি মনে হয় দেখছিলাম আটশো টাকা করে এই এই দাম দুশো থাকবেন, কারণ এটা প্রিন্ট প্রিন্ট বাই কিছু না, কিন্তু কাপড়গুলো যখন হাতে পাবেন না আপনি ধরলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কি, কাপড়ের কথা বলবেন ইনশাল্লাহ।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম বেস্ট কোয়ালিটি। যারা আমাদের কাছ থেকে আমাদের নিয়মিত কাস্টমার আছে, ওরা কিন্তু আপনার এক পিস স্যাম্পল পাঠাইছি, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস না, এরকম বহুত কাস্টমার এর মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে home delivery, home delivery plus delivery দিয়ে থাকি। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ভিডিও কলে দেখবেন, যেগুলো ভালো লাগে ওগুলো বাছাই করবেন।
অপোজিট পাশে আপনার পাঁচতলা মসজিদের আপনার মুসা টাওয়ার আছে, আন্ডারগ্রাউন্ডে ওনাদের দোকান। আর ওনাদের আর এই মালগুলো আমাদের একবার জমজমের মধ্যে বেস্ট, বাংলাদেশের মধ্যে আমার মনে হয় এত সুন্দর জমজমের এত সুন্দর সুন্দর প্রিন্টের এত সুন্দর কাপড়ের মধ্যে আর নাই। কারণ কাপড় হচ্ছে সবচেয়ে বড় জিনিস, কাপড় কম দামি দিলে এইটা এই জিনিসের আরো কম দামও দেওয়া যাবে। এটার এই এই
কালারটা যেরকম ওনাটা এরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ একবারে।
এই যে দেখেন, এইভাবে তুললে আপনার ওনাগুলো কত সুন্দর দেখা যায়। দেখেন, আমি আশা করি আপনারা বাস্তবে ইনশাল্লাহ আরো সুন্দর পাবেন ইনশাল্লাহ। দেখেন
তারপর যদি রং যায় আপনি বানানো জামা নিয়ে আসবেন, আইসা নতুন ডিজাইন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এগুলোর দাম দিচ্ছি মাত্র সাতশো আশি টাকা। আর এগুলো পুরো বাবুরহাট বলেন, গাউসিয়া কোন বান্টি।
কত আইটেম আছে পাকিস্তানি জমজমের, দেখেন অনেকগুলো প্রিন্ট টানানো আছে, আপনারা দেখেন। যদি এখান থেকে আপনাদের পছন্দ হয় না, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে পাঠালে আপনারা এখানে ডিজাইনগুলো আপনাদেরকে দিতে পারবে। প্রত্যেকটা ডিজাইনই আমি যখন কাপড় হাতে দিয়েছি আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। যদি ভালো না লাগে ভালো না লাগে তাহলে আপনি এগুলো আপনি আবার ইয়া করতে পারবেন। দেখেন যে কত কাপড় আপনার পুরো দোকানে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের যে একটা দ্বিতীয় একটা দোকান নিয়েছিলাম, আপনারা সবাই দেখেছিলেন। আমরা আমাদের এই প্রথম ভিডিওটা দ্বিতীয় একটা দোকানের মধ্যে করতেছি। চলুন আমাদের এই দোকানের মধ্যে আমরা মানে দোকানটা কীভাবে সাজিয়েছি বা কোন দিকে কোন আইটেম রেখে রেখেছি আমরা একটু একটু দেখাই আপনাদেরকে। যেদিকগুলো আপনার সবগুলো হলো কালামকারী প্যাটেল, জয়পুরি মামা কটন এই আইটেমের মধ্যে, এই যেগুলো হলো আপনার কালামকারী প্যাটেল, জয়পুরি, এগুলো ঠিক আছে। আর আপনার যেগুলো হলো আপনার মানে পাকিস্তানি বিন সাইদ, তারপর পাকিস্তানি জমজম, জমজম সুইস কটন লোন বা পাকিস্তানি হাট মাস্টার কপি জমজমগুলো এদিকে যেগুলো ফুল আপনার জমজম, ঠিক আছে, এগুলো মানে বেস্ট কোয়ালিটির এগুলা। তারপরে যে দেখেন এদিকে আছে আপনার মানে নবাবী, নবাবী অনেক বেস্ট একটা কোয়ালিটি, বাজারের মধ্যে সবচেয়ে বাইরের একটা ড্রেস নবাবী, অনেক ভালো টাকা কাপড়ের মধ্যে। এদিকে রাখছি আমরা নবাবিগুলা, এই যে আপনারা দেখেন কিছু ডিসপ্লে করা আছে আবার অবশ্য এদিকে আপনার রাখছি নবাবিগুলা, দেখেন ডিসপ্লেগুলো কিছু করা আছে। প্লাস এদিকে রাখছি আপনার ওই যে বর্তমানে যে সবচেয়ে মালগুলো সবচেয়ে ভাইরাল বা সবচেয়ে রানিং বোরিংগুলো, যেগুলো বোরিং সুতি বোরিং মধ্যে, যেগুলো আপনার সুতি বোরিং, ঠিক আছে। এদিকে রাখছি আপনার সুতি বোরিংয়ের মধ্যে যেগুলো সম্পূর্ণ বোরিং, হাতায় কাজ করা, সালোয়ার কাজ করা, ফুল বডি কাজ করা, এরকম এগুলো বোরিং। এই যে দেখেন সবগুলো বান্ডেলে বান্ডেল সাজানো আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইনের বান্ডেল নিতে পারবেন, সবগুলো বান্ডেলে বান্ডেলে সাজানো আছে, সবগুলো আপনার একবারে পিওর সুতির মধ্যে বোরিং করা আছে। আপনার আবার এই যে এদিকে এপাশে আছে আপনার এই যে আপনার বর্তমানে অনেকে বলে এগুলা বাংলা প্যাটেল বলে, বা মূলত এগুলো সুপার ফাইন কটন বা প্যাটেল জয়পুরি কালামকারী যেগুলো বলে, এটা সুপার ফাইন কটন, এগুলো আপনার সালোয়ার প্রিন্টের, এগুলো একবারে মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মানে সুতির মধ্যে সবচেয়ে ভালো একটা কাপড় এবং বর্তমানে বাজারের মধ্যে সবচেয়ে ভালো চলতেছে। এদিকে এগুলো আছে আপনার অসংখ্য আছে, যাদের লাগে আপনারা নিতে পারবেন। এগুলো আছে আপনার শালিকা, আপনারা জানেন শালিকা ড্রেসটা বাজারের মধ্যে খুব আলোড়ন তৈরি করেছিল শালিকা। এগুলো একবারে লাইট কালারের মধ্যে সেটিং পেটি করা আছে, আপনারা চাইলে পেটি পেটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার এই পাশে আছে আপনার কিছু নবাবী আছে, এদিকে এই সপ্তাহ নবাবী, এই পাশে আছে নবাবী, এই পাশে আছে আপনার জমজম লাক্সারি, জমজম লাক্সারি আছে আপনার। এগুলো আপনার বাজারের মধ্যে খুব ভাইরাল, এগুলো মোটামুটি বাজারের মধ্যে এগুলো একটা বেস্ট কোয়ালিটি। এগুলো আপনার জমজম প্লাস আপনার এই যে মানে কালামকারি বা প্যাটেলস সবগুলো আইটেম দিকে আছে আর কি।
না, নিঃসন্দেহে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপনাদের শোরুমটা অনেক বড় এবং মালে দেখা যায় পরিপূর্ণ আছে আলহামদুলিল্লাহ, অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন। তো ইনশাল্লাহ বেশি কথা না বলে আমরা আজকে আমাদের দর্শকের জন্য আপনি কি কি কোয়ালিটিগুলো নিয়ে আসছেন ভাই, এক এক করে ইনশাল্লাহ কোয়ালিটিগুলো দেখান, তারপরেই না হয় আমরা বড় শোরুম আবার ঘুরে ঘুরে ইনশাল্লাহ দেখবো। কারণ সম্মানিত দর্শক আপনারা দেখতেছেন মানে অনেক বড় শোরুম এবং মালে পুরো দোকানই মাশাআল্লাহ পরিপূর্ণ আছে। আজকে ভাই আমাদের এই সম্মানিত দর্শকদের জন্য আপনি কি নিয়ে আসছেন?
আজকে ভাই আমি এমন একটা কোয়ালিটি নিয়ে আসছি, এটা হলো আপনার মানে শেখ রাসেল বাবুরহাটের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে মানে বেস্ট কোয়ালিটি একটা। এটা পাকিস্তানি হার্ড মাস্টার কপি। অনেকে এটাকে আপনার পাকিস্তানি বলেও বিক্রি করে, কিন্তু এটা আসলে পাকিস্তানি না, তবে পাকিস্তানি ড্রেস ড্রেসের সাথে কম্পেয়ার করার মতো আর কি। আর আপনারা দেখলে বুঝতে পারবেন এটা পাকিস্তানি ড্রেসের সাথে কম্পেয়ার করতে পারবেন। যে এখানে একবার ডিজাইনগুলো একবারে ইউনিক, আপনার কাপড়গুলো একবারে পিওর সুতির মধ্যে একবারে বেস্ট কোয়ালিটি আছে, দেখছেন একবারে বেস্ট কোয়ালিটি, একবারে পিওর সুতির মধ্যে আপনার
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানিত দর্শক আপনারা একটা জিনিস অবশ্যই দেখে নেবেন, এই সিল সাপোর্টটা দেখে নেবেন। যদি আপনারা পাকিস্তানি মাস্টার কপিগুলো নিতে চান তাহলে এই সিল সাপোর্টগুলো দেখে নেবেন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না এবং এই মালগুলো আপনারা জিতে দিতে পারবেন।
আপনার এটার ওনার বহর প্রায় পঁয়তাল্লিশ ইঞ্চি, ওনার বহরটা হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, একবার পাক্কা পাঁচ হাত। ওনার বহরটা পঁয়তাল্লিশ ইঞ্চি, পাক্কা পাঁচ হাত, আড়াই বড় ওনা।
ও মাই গড, একবার আড়াই হাত বহরের মধ্যে দেখা যাচ্ছে।
আর সেলোয়ারটা হলো আপনার আড়াই হাত বহরের আড়াই গজ, তার মানে আপনারা যদি পৌনে তিন গজ বলেন তাও ভুল হবে না, মানে আড়াই হাত বহরের আড়াই গজ সালোয়ার, তার মানে আপনি যদি পৌনে তিন গজ বলেন তাও ভুল হবে না। এই যে একবারে এই যে দেখেন, কেউ যদি চাই এটা
আপনি একটু ধরেন, আপনার মানে ধরেন আমি দেখাচ্ছি একটু দেখ কাস্টমারদের, মানে সম্মানিত দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন মানে আড়াই হাত বহরের আড়াই গজ সালোয়ার আছে। আপনারা চাইলে মানে বিশাল বড় জামাও বানাতে পারবেন এগুলো।
হ্যাঁ এটা আপনার এক কালার দিয়ে জামা বানাতে পারবেন, একবারে পিওর সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই যে আরেকটা ডিজাইন, একবারে বেস্ট ভাইরাল ডিজাইন, আপনার খেজুর গাছ, খেজুর গাছের মধ্যে এই ডিজাইনটা অনেক মোটামুটি আপনার দেখেন,
এই ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক হিট এবং অনেক রানিং একটা মাল।
হ্যাঁ একবারে রানিং একটা ডিজাইন দেখেন, একবারে ইউনিক ডিজাইন দেখছেন, একবার ইউনিক পিওর সুতির মধ্যে শত পার্সেন্ট কালার গ্যারান্টি। এই যে দেখেন আপনার এটা সালোয়ার পাক্কা আড়াই গজ, মানে আড়াই হাত বড় আড়াই গজ সালোয়ার পিওর সুতির মধ্যে শত পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনারা এই মালগুলা যারা নিতে চান তারা হয়তোবা কেউ দোকানে আসবেন, নয়তোবা যারা অনলাইনে অর্ডার করবেন, আপনারা মালগুলো হাতে পেলেই বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটিগুলো কতটুকু ভালো। আর যদি কারো মালগুলো ভালো না লাগে আপনারা সব সাথে সাথে কী করতে পারেন, মালগুলো আপনারা চেঞ্জ করতে পারেন, মালগুলো আমাকে পাঠিয়ে দিতে পারবেন। আমার মালগুলো যদি আপনার চয়েস না হয়, ভালো না লাগে, আপনি সাথে সাথে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। এগুলো শত পার্সেন্ট কালার গ্যারান্টি, একবার পিওর সুতির মধ্যে।
ওয়াও, একবারে যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক লাভার আছেন, কালোর মধ্যে পছন্দ করেন, I hope মানে এই ডিজাইনগুলো আপনারা এখনো পান নাই, কারণ এগুলো একবার নিত্য নতুন আপডেট লেটেস্ট ডিজাইন, আর কাপড়গুলো একবার আসি আসি সুতি কাপড়ের মধ্যে।
হ্যাঁ একবারে আপডেট ডিজাইন, হ্যাঁ একবারে পিওর সুতির মধ্যে আড়াই আড়াই গজ,
আর সেলার ভাই, সেলার আমরা বলে দিই কাস্টমারদেরকে, আপনি সেলারগুলো আড়াই হাত বহরের আড়াই গজ পাবেন ইনশাল্লাহ। এই প্রত্যেকটা সেলার আমরা খুলে দেখাচ্ছি না, আপনার জামা আর হচ্ছে ওড়নাটা আপনাদের খুলে দেখাবো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন একবারে আড়াই হাত পরে আড়াই গজ না, মানে পাক্কা পাঁচ হাত, এক ইঞ্চিও কম হবে না ইনশাল্লাহ,
আমি একটু বহরটা দেখানোর চেষ্টা করছি সম্মানিত দর্শক, মানে আমার আমার মোবাইলের স্ক্রিনে বহর ধরতেছে না, এত বড় বহর, মানে একবার আপনারা পাঁচ হাত, এক কথা পাঁচ হাত, পাঁচ হাত।
একবারে পাক্কা পাঁচ হাত ইনশাল্লাহ। আর কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কোনো কমপ্লেন নাই। এগুলো আপনারা যারা এক মানে আমরা আমাদের কাস্টমারকে এক পিস স্যাম্পল পাঠাইছি, পরবর্তীতে এক সপ্তাহ পরে মহিলারা বিশ পিস তিরিশ পিস পঞ্চাশ পিস অর্ডার করে। এই যে দেখেন একটা ডিজাইন, এই যে দেখেন একবার ইউনিক ডিজাইন দেখছেন, একবারে লেটেস্ট ডিজাইন, এই সপ্তাহ ডিজাইন এগুলো মাত্র আসছে ট্যাঙ্ক থেকে।
মাশাআল্লাহ।
এগুলো আপনার আড়াই গজ সালোয়ার, আড়াই হাত ওনা, একবারে পাক্কা পাঁচ হাত ওনা, একবার আড়াই গজ। এই যে দেখেন একবার পিওর সুতির মধ্যে শত পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের মোবাইলের স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করবেন। আমরা আপনাদের ভিডিও বলে অনেক অনেক ডিজাইন থাকে, আমরা সবগুলো ডিজাইন খুলে খুলে দেখাতে পারবো আপনাদেরকে। যেগুলো আপনাদের ভালো লাগবে আপনারা ওইগুলোই নেবেন। আর মালগুলো হাতে পাওয়ার পরে যদি ভালো না লাগে আপনার সাথে সাথে মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। কথায় কাজে মিল পাবেন ইনশাল্লাহ। আমাদের কথায় কাজে যদি মিল পান তাহলে ব্যবসা করবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে একবার ইউনিক সিম্পলের মধ্যে কত গর্জিয়াস দেখছেন, একবার কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন।
আচ্ছা ভাই, আপনাদের কাছে যদি কেউ এই পাকিস্তানি জমজমগুলো নিতে চায়, মাস্টার কপি যেগুলো আমরা বলতেছি, এগুলো সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
আসলে আমরা তো ভাই মানে দোকানে আসলে বিশ পিস ত্রিশ পিস নিচে দেই না, তারপরে যদি আপনারা কেউ অনলাইনে অর্ডার করেন সমস্যা নাই, আপনাদেরকে আমি সর্বনিম্ন বারো পিস যদি অর্ডার করেন তাহলে আমি আপনাকে অনলাইনে দিয়ে দিব।
তো সর্বনিম্ন দর্শক আপনারা বারো পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মালগুলো নিতে অর্ডার নিতে পারবেন, অথবা বাইদের দোকানে আসতে পারবেন।
হ্যাঁ
দোকানের বাইদের এটা থেকে দ্বিতীয় শোরুম, আরেকটা শোরুম আপনারা ভিডিওতে অলরেডি দেখছেন। দ্বিতীয় শোরুমের লোকেশনটা ভাই একটু বলে দিন আপনাদের।
জি, আমাদের এটা হলো আপনার দ্বিতীয় শোরুম, ঠিক আছে। আমাদের এই দোকানের লোকেশনটা হলো আপনি শেখেরচর বাবুরহাটে নাম নামলে রাস্তার পশ্চিম পাশে যে পাঁচতলা মসজিদ আছে, ওই মসজিদের সাথে যে পাঁচতলা একটা বিল্ডিং, ওই বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ড আমাদের দ্বিতীয় শোরুম। রাস্তা, হ্যাঁ এই বিল্ডিং নাম হলো মুসা টাওয়ার, ঠিক আছে।
মানে বিল্ডিং এর নাম কি? বিল্ডিং এর নাম কি? মুসা টাওয়ার। মুসা টাওয়ারের আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ, মসজিদের সাথে হাতের বাম পাশে আর কি যে পাঁচতলা বিল্ডিংটা আছে, ওই বিল্ডিং এর আন্ডারগ্রাউন্ডে আমাদের দ্বিতীয় দোকান। আশা করি সবাই আসবেন ইনশাল্লাহ, দেখবেন আমাদের কোয়ালিটি যদি ভালো লাগে তাহলে আপনারা নেবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। আর আমাদের ইনশাল্লাহ সবচেয়ে বড় বিষয় কি ভাই, আপনি সবসময় আমাদের কথাও কাজে মিল পাবেন। যদি কোথাও কাজে মিল না পান তাহলে আপনি আমাদের সাথে ব্যবসা করবেন না, এবং আপনি আমাদেরকে বলবেন যে ভাই আপনাদের কথা কাজে মিল পাইলাম না, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কি পরিমাণ যে বিক্রি হয় বা কি পরিমাণ চয়েসফুল।
আচ্ছা ভাই, আমি একটা একটু কথা বলতে চাই। ধরেন নাকি যারা যদি মনে করেন আপনার কাছ থেকে বিশ পিস মাল অর্ডার করলো, তিরিশ পিস মাল অর্ডার করলো, এখন পাঁচ পিস দশ পিস রয়ে গেল, বিক্রি করতে পারলো না, এই ক্ষেত্রে আপনারা কি ধরনের কি করেন আপনারা?
ধরেন আপনি বিশ পিস মাল নিয়েছেন, শুধু এক পিস বিক্রি এক পিস বিক্রি করছেন, বাকি সবগুলো রয়ে গেছে, আপনি ওই বাকি সবগুলো চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিয়ে যাবেন, এতে কোনো কোনো সমস্যা নাই।
আর ধরলেন এক পিসও বিক্রি করতে পারলো না, এই ক্ষেত্রে আপনারা কি দেন?
এই ক্ষেত্রে আপনার সেম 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 সুযোগ সুবিধা, আপনি চাইলে এই বিশ পিস চেঞ্জ করে আবার নতুন বিশ পিস নতুন ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটার জন্য কোনো দিন বাধা নাই যে এক মাস দুই মাস তিন মাস এরকম কোনো সময় নেই। আপনি শুধু মেমোটা নিয়ে আসবেন, এক বছর দুই বছর তিন বছর যে কোনো সময় যে কোনো দিন শুধু মেমোটা নিয়ে আসবেন, এসে আমাদের কাছ থেকে চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিয়ে যাবেন।
সম্মানিত দর্শক, তো আপনারা যদি চান তাহলে কথাগুলো রেকর্ড করে রাখতে পারেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। কথা এবং কাজে ইনশাল্লাহ আমি আশাবাদী আপনারা মিল পাবেন। কিন্তু ইতিপূর্বে অনেক ভিডিও ওনাদের করেছি করতেছি, এই কাস্টমাররাও মাশাল্লাহ ওনাদের ব্যবহার, আচার ব্যবহার, কাপড়ের স্যাটিসফাই। আপনারা কাপড় যদি না বিক্রি করতে পারেন, বিশ পিস চাইলে বিশ পিসও পরিবর্তন করে আবার নতুন মাল নিতে পারবেন। আপনার ভালো লাগবে না, আপনার পরিবর্তন করে আবার নতুন মাল নিয়ে যাবেন। এই ধরনের ফেসিলিটিরা বাইরা সবসময় ইনশাল্লাহ আপনাদেরকে দিবে। এই যে মানে এক এক করে মাল দেখালে ওয়াও,
এই যে দেখেন ভাই একটা ডিজাইন একবারে একবারে নতুন ডিজাইন, একবারে আপডেট কালেকশন, একবারে পিওর সুতির মধ্যে, যে একবারে
একটু লম্বা করে ধরেন আমি দেখাচ্ছি। মানে ডিজাইনগুলো আমি ভিডিওতে আর কখনো দেখি নাই, আমি এই ভিডিও এইভাবে দেখতেছি না, এরকম এই ডিজাইনগুলো আর দেখি নাই ভিডিওগুলো মাশাল্লাহ। মানে প্রিন্টগুলো আমি আর দেখি নাই, একবার নিত্য নতুন প্রিন্টের মধ্যে কাপড়ও মাশাল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে এটা ওড়নাটা মাশাল্লাহ।
জি এই যে দেখেন একবারে পাক্কা পাঁচ হাতের মধ্যে পিওর সুতির মধ্যে আপনার আড়াই হাত বহরের আড়াই পাঁচ হাতের না, একবারে পিওর সুতির মধ্যে যে কোনো মানুষের গায়ে আসবে, একবারে ফুল সাইজ।
আমি ভাই প্রত্যেকটা ডিজাইন দেখতেছি, আমি প্রত্যেকটা ডিজাইনের প্রেম পড়ে যাচ্ছি মাশাল্লাহ, অনেক ডিজাইন আছে।
জি এই যে একটা ডিজাইন, জি, আমাদের এখানে আপনার প্রায় একশোর উপর একশোর উপরে ডিজাইন আছে। আপনারা শুধু ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে খালি ডিজাইনগুলো দেখবেন। আপনাদের কাজ হলো শুধু ভিডিও কল দেওয়া, কষ্ট করে।
আর আপনাদেরকে যারা আপনারা অর্ডার করবেন সর্বনিম্ন আপনাদের বারো পিস অর্ডার করতে হবে, বারো পিস আপনারা ইচ্ছা করলে বারো রকমের ডিজাইন। এই বিশেষ করে এই পাকিস্তানি জমজমের অরিজিনাল যে মাস্টার কপিটা আছে, মাস্টার কপির এটার এটার ক্ষেত্রে আপনারা শুধু খালি কি করতে পারবেন, এ বারো রকমের ডিজাইন চাইলে বারো রকমের ডিজাইন আপনি নিতে পারবেন।
আবার চাইলে এক ডিজাইন একশো পিস এক হাজার পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আবার এক ডিজাইন চাইলে আপনারা যত পিস লাগে এত পিস অর্ডার করতে পারবেন।
এই যে আমার সবচেয়ে ফেভারিট, একবার সবচেয়ে ভালো লাগছে, একবার ইউনিক কালার, কালারটা যেরকম ভালো লাগছে ডিজাইনটা ওরকম ভালো লাগছে। এটা ডিজাইনটা ভাই, ডিজাইনটা একটু কমেন্ট করে বলুন আপনার ডিজাইনটা কেমন হয়।
না মাশাআল্লাহ, এইসব ডিজাইনগুলো প্রিন্টও মাশাআল্লাহ এবং ডিজাইনের কালারগুলোও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আর ভাই একটা জিনিস বলে দেন, কাপড়ের রঙের গ্যারান্টির ক্ষেত্রে আপনারা কতটুকু কঠোর এবং কি বলতেছেন রঙের?
ভাই যদি শুনেন, এই কাপড় যদি রং যায় আপনি বানায়া তারপরে ফেরত দিবেন। আপনি বানায়, হ্যাঁ, আপনার যদি এই সমস্ত কাপড় থেকে রং যায় তাহলে আপনি বানানো কাপড় ফেরত নিয়ে আসবেন, আপনি নতুন ডিজাইন নিয়ে যাবেন।
আবার বলেন ভাই, অনেকে দেখা দেখো এই মালের রং গেলে।
বানানো কাপড় ফেরত দিয়ে আপনি নতুন ডিজাইন নিয়ে যাবেন।
সম্মানিত দর্শক, আপনারা যদি এগুলো রং যায় বলতেছে বানানো জামা সহকারে চেঞ্জ করে নিয়ে যাবেন, পুরানটা দিয়ে নতুন একটা নিয়ে যাবেন যে রং যায়।
এই যে হ্যাঁ, বানানো কাপড় চেঞ্জ করে আপনি নতুন ডিজাইন নিয়ে যাবেন।
আর প্রত্যেকটার মধ্যে আপনারা এই লেখাটা দেখে নেবেন, এই লেখাটা দেখে নিলে ইনশাল্লাহ আপনারা এইগুলো নিচে অরিজিনালটার ওয়াও ভাই, প্রত্যেকটা যেন মানে আপনি আগুন খুলতেছেন, এগুলো প্রত্যেকটা কাপড়ে যেন আগুন খুলতেছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ, এল I am, এটা হলো আপনার অরিজিনালটা। এল I am লেখা দেখে নেবেন। এই যে দেখেন আপনার ডিজাইন, জি একবারই ইউনিক ডিজাইন, মাশাআল্লাহ।
আবারও বলি, এই লেখাটা দেখে ক্রয় করবেন, আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনেন ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, আপনারা লাভবান হবেন। আর ভাই এগুলোর দাম কত করে ভাই নিতেছেন?
ভাই এগুলো পুরো বাজারে আপনার বিক্রি হলে আটশো পঞ্চাশ টাকা।
হুম
আপনি ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, বান্টি বলেন, কৌটি বলেন, যে কোনো জায়গায় আটশো পঞ্চাশ টাকা। আর আমরা আপনাকে দাম দিচ্ছি মাত্র সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা।
ভাই লাস্ট ভিডিওর মধ্যে আমি মনে হয় দেখছিলাম আটশো টাকা করে এই এই জমজমের এইটার দামটা দিয়েছিলেন আপনারা।
জি, দাম দিয়েছিলাম তখন আপনার দাম একটু বেশি ছিল, এখন দাম একটু কমছে, তার কারণে আমরা একটু দাম কমাই দিচ্ছি। এগুলো মাত্র সাতশো আশি টাকা।
সম্মানিত দর্শক, আপনারা অফারে এই মালগুলো লুফে নেন মাত্র সাতশো আশি টাকা। ইনশাল্লাহ I hope যখন আপনারা এই মালগুলো হাতে পাবেন ইনশাল্লাহ আপনারা অনেক অনেক লাভবান হতে পারবেন। এই কাপড়গুলো আপনারা সন্তুষ্ট থাকবেন, কারণ এই যে প্রিন্ট প্রিন্ট বাই কিছু না, কিন্তু কাপড়গুলো যখন হাতে পাবেন না আপনি ধরলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কি, কাপড়ের কথা বলবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন ডিজাইনটা একবারে ইউনিক ডিজাইন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম বেস্ট কোয়ালিটি। যারা আমাদের কাছ থেকে আমাদের নিয়মিত কাস্টমার আছে, ওরা কিন্তু আপনার এক পিস স্যাম্পল পাঠাইছি দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস না, এরকম বহুত কাস্টমার আছে।
কারণ ভাই এটার কাপড়ের কোয়ালিটি ভালো, এগুলো নিতে হবে, কারণ নিতে হবে কাপড়ের কোয়ালিটি ভালো।
এই সমস্ত কাপড়গুলো আপনি বিক্রি করে যদি তারা মানে খুচরা বিক্রি করবে, যদি আপনি পাঁচশো টাকা লাভ করেন,
একটু এদিকে ধরেন খাড়া করা ধরেন আমি কাস্টমারকে দেখা, এই দেখেন ওড়নাগুলো দেখেন আপনারা, মানে কোন দিক দিয়ে আপনারা কম বলবেন, কোন তো ওড়না বড়ি সালোয়ার সব দিক দিয়া, কারণ জমজম ওদের কাছে পাঁচশো বিশ টাকা আছে, সাড়ে ছশো টাকা, ছশো টাকা আছে।
যদি আপনি মানে পাঁচশো টাকা লাভ করেন,
এগুলো আমরা অন্য ভিডিও দেখাবো, আজকে আপনার জাস্ট খালি পাকিস্তানিটার মাস্টার কপি যে জমজমগুলো আছে এগুলো আমরা দেখাচ্ছি।
আপনি আপনি আমার কাপড় নেওয়ার পরে যদি রং যায় তাহলে আপনি বানানো জামা নিয়ে আসবেন, আইসা চেঞ্জ করে নতুন ডিজাইন নিয়ে যাবেন। আর আমরা মানে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে home delivery home delivery plus delivery দিয়ে থাকি। আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ভিডিও কলে দেখবেন, যেগুলো ভালো লাগে ওগুলো বাছাই করবেন। আর আপনারা আমাদের ঠিকানা হলো আপনার শেখেরচর বাবুরহাট এক নম্বর গলিতে আমাদের প্রথম দোকান। আর এটা হলো দ্বিতীয় দোকান। দ্বিতীয় দোকানটা হলো আপনার রাস্তার পশ্চিম পাশে যে মসজিদ আছে, এই মসজিদের বাম পাশে একটা আপনার পাঁচতলা বিল্ডিং আছে, মুসা টাওয়ার। ওই মুসা টাওয়ারের আন্ডারগ্রাউন্ড আমাদের দোকান। আপনারা আসবেন ইনশাল্লাহ, আশা করি আপনারা আসবেন, এসে নতুন নতুন ডিজাইনগুলো দেখে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ডিজাইনটা, ওই ডিজাইনটাও একবার মাশাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই কালারগুলো দেখলে আপনি বুঝতে পারবেন মাশাল্লাহ কত সুন্দর কালার। আর এই কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কোনো কম্প্রোমাইজ নাই, এগুলো সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। এই যে দেখেন, হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি আপনি দেখলে বুঝতে পারবেন।
কাপড়ে কাপড়ে মাশাআল্লাহ কথা বলে, এত সুন্দর প্রিন্ট। আবারও আমি বলে দিই সম্মানিত দর্শক, যারা পাইকারি নিতে চান শুধু তারা ওর যোগাযোগ করবেন। সর্বনিম্ন বারো পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে ওনাদের দ্বিতীয় শোরুম। দ্বিতীয় শোরুমের ঠিকানা হচ্ছে গিয়ে মুসা টাওয়ার, সেকেন্ডচর বাবুরহাট পাঁচতলা মসজিদের অপোজিট পাশে। আপনার পাঁচতলা মসজিদের আপনার মুসা টাওয়ার আছে, আন্ডারগ্রাউন্ডে ওনাদের দোকান। আর ওনাদের আরেকটা দোকান হচ্ছে গিয়ে আপনার প্রথম গলি মসজিদ রোড, হাইফাই দোকানের অপোজিট পাশে। আপনারা চাইলে দোকান থেকে কাপড় নিতে পারবেন, গোডাউন থেকে কাপড় নিতে পারবেন। আর এই প্রত্যেকটা ডিজাইনই আপনারা যারা নিতে চান সর্বনিম্ন বারো পিস অর্ডার করবেন।
হ্যাঁ,
বারো পিস অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। আর এই মালগুলো আমাদের একবার জমজমের মধ্যে বেস্ট, বাংলাদেশের মধ্যে আমার মনে হয় এত সুন্দর জমজমের এত সুন্দর সুন্দর প্রিন্টের এত সুন্দর কাপড়ের মধ্যে আর নাই। কারণ কাপড় হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কাপড় কম দামি দিলে এই এই জিনিসের আরো কম দামও দেওয়া যাবে। এটার এই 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 ডিজাইনের ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ একবারে ইউনিক, মানে একবারে ইউনিক ওড়না।
ওড়নাটা একবার ইউনিক মাশাআল্লাহ, এই ডিজাইন একবারে ইউনিক। দেখছেন ভাই কালারটা যেরকম ওড়নাটা এরকম মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একবার ইউনিক।
এই যে দেখেন, এইভাবে তুললে আপনার ওড়নাগুলো কত সুন্দর দেখা যায়। দেখেন, আমি আশা করি আপনারা বাস্তবে ইনশাল্লাহ আরো সুন্দর পাবেন ইনশাল্লাহ। দেখেন কাপড়গুলো হাতে না দেখেন, না বিক্রি করতে পারলে আপনি যে কোনো সময় ফেরত দিতে পারবেন। এই ফেসিলিটি বাইরে আপনাদেরকে দিয়ে থাকবে।
জি, লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন আপনার আপনারা যদি আমার কাছ থেকে মাল নেন, মাল নিয়ে বিক্রি না করতে পারেন, যে কোনো দিন যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। চেঞ্জ করে আপনি নতুন ডিজাইন নিয়ে যাবেন। আর আমার কাপড়ের শত বছর কালার গ্যারান্টি, রং তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপর যদি রং যায় আপনি বানানো জামা নিয়ে আসবেন, আইসার নতুন ডিজাইন নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলোর দাম দিচ্ছি মাত্র সাতশো আশি টাকা। আর এগুলো পুরো বাবুরহাট বলেন, গাউসিয়া, বান্টি করটিয়া সব জায়গায় বিক্রি হয় আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, শুধু আমরা দিচ্ছি সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা দিচ্ছি মাত্র। এই যে দেখেন এই জামাটা ওড়না মাশাআল্লাহ, এটা ওড়না দেখাচ্ছি, এই যে দেখেন একবারে পিওর সুতির মধ্যে আপনার আড়াই হাত বড়, আড়াই হাত ওড়না, মানে পাঁচ হাত ওড়না, একবারে পাক্কা পাঁচ হাত।
আমি কত পিছনে গেছি তারপর ওড়নাগুলো দেখা, মানে এত বড় ওড়না আপনারা দেখেন। আর দেখেন বাইরের দোকানে মাশাআল্লাহ অনেক অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে। আপনি যদি চান আরও আইটেম আছে। এই একটা ভিডিওর মধ্যে আমরা শুধু খালি একটা আইটেমে দেখাচ্ছি। এইখানে ডিসপ্লে যদি আপনাদেরকে দেখেন না, ডিসপ্লে ডিজাইনই মাশাআল্লাহ শত শত ডিজাইন আছে ডিসপ্লে। আমরা এখানে সব আইটেম দেখাতে পারতাছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় ভাই। আপনারা এত বড় ভিডিও আপনারা মনে করেন দেখতেও চান না, ঠিক আছে। এখানে কত আইটেম আছে পাকিস্তানি জমজমের, এখানে অনেকগুলো প্রিন্টার টানানো আছে, আপনারা দেখেন। যদি এখান থেকে আপনাদের পছন্দ হয় না, আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে পাঠালে আপনারা এখানে ডিজাইনগুলো আপনাদেরকে দিতে পারবে। প্রত্যেকটা ডিজাইনই আমি যখন কাপড় হাতে দিছি আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। যদি ভালো না লাগে, ভালো না লাগে তাহলে আপনি এগুলো আপনি আবার ইয়া করতে পারবেন। দেখেন যে কত কাপড় আপনার পুরো দোকানে আলহামদুলিল্লাহ কাপড়ে সজ্জিত আছে, পুরো দোকানে এই কাপড়ে কাপড়ে পেটিতে সজ্জিত আছে। আপনারা যারা পাইকারি নিতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এখানে মালেরও কোয়ালিটি শেষ নাই, এখানে অনেক কোয়ালিটি আছে। পাকিস্তান বোরিংয়ের মধ্যে যে মার্শাল, মান্নাত, এখানে সব ধরনের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন। মালের কোয়ালিটি অনেক বেশি আছে, কাপড়ও অনেক বেশি আছে। এই যে সবই পিঠ, সব পেটি পেটি করা, সব পেটি পেটি করা। আর যারা নিতে চান সর্বনিম্ন আপনাদেরকে অবশ্যই আপনারা বারো পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। কারণ পুরো দোকান ভাই, এত বড় দোকান আমার দেখাইতে অনেক সময় লেগে যাচ্ছে। আপনারা যারা নিতে চান।